সর্বনিম্ন ষাট পঁয়ষট্টি টাকার মাল আছে।
জি
এখানে আপনার বেশিরভাগই আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম। একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো নব্বই টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা।
জি
আছে একটা কোটি কোটি জামা বলি এটাকে আমরা, এটা হলো সব থেকে ছোটো সাইজটা, এটার দাম হলো দুইশো বিশ টাকা।
জি আচ্ছা,
জি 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 পলি করা যেগুলো এগুলো আপনার এভারেজে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ।
জি জি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার দোকানে দেখলাম তো প্রচুর প্রচুর ডলের কালেকশন।
জি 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 জি
হ্যাঁ, এখানে কিছু হয়তোবা চায়না আছে, কিছু বাংলাদেশি আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে চায়নাও আছে, বাংলাদেশিও আছে, ইম্পোর্টার সবই আছে।
তো আমাদের দর্শক আমাদের দর্শকদেরকে কোত্থেকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
আমি বাংলা থেকে শুরু করি।
জি
সর্বনিম্ন যেগুলো আমাদের কাছে সর্বনিম্ন ষাট পঁয়ষট্টি টাকার মাল আছে।
জি
এখানে আপনার বেশিরভাগই আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম আইটেমের মাল আছে।
আচ্ছা।
আর তার উপরে একটু উপরের লেভেলে আপনার এই যে এগুলো আছে, যেমন এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো নব্বই টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার দুইশো চল্লিশ টাকা, এরকম আর কি বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটের আছে।
জি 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 আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
আপনার এগুলো অনেকগুলো সাইজ হয়, সেম মালই, তবে আপনার সাইজে এই ডিফারেন্স হয়।
জি ভাই, তারপর কি দেখাচ্ছেন?
জি, আর আমাদের কাছে আরও এরকম অনেক মাল আছে, যেমন আপনার এটা আছে, এটাকে আমরা জামা বলি, এটার অনেকগুলো সাইজ।
জি আচ্ছা,
এটা হলো সব থেকে ছোটো সাইজটা, এটার দাম একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা
তারপরে এটা আছে একটা কোটি কোটি জামা বলি এটাকে আমরা, এটা হলো সব থেকে ছোটো সাইজটা, এটার দাম হলো দুইশো বিশ টাকা, দুশো বিশ টাকা থেকে শুরু, আর অনেক সাইজ আছে।
জি আচ্ছা, দুইশো বিশ টাকা। জি
তারপরে এই যে এটা আছে একটা, এটার দাম হলো আপনার দুইশো আশি টাকা, এটারও আপনার তিনটা সাইজ হয়।
দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার বাংলা আইটেম গেছে গেল।
বাংলা আইটেম। আচ্ছা
আর আমাদের চায়না আইটেমের মধ্যে আপনার এই যে এইখানে আছে, যেমন এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা অ্যাভারেজে।
জি, যেগুলো পলি করা
জি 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 পলি করা যেগুলো, এগুলো আপনার অ্যাভারেজে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে, এখানে যেগুলো আছে।
জি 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 এগুলো আছে। আর এগুলোর উপরে যেগুলো আছে সেগুলো হলো আপনার এই যে এখানে এগুলো আছে, এগুলো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা জি
যেমন এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার ইয়ে সাতশো টাকা, ওটা আছে আপনার ছয়শো টাকা, এরকম বিভিন্ন রেটের হয়, বিভিন্ন রেটের আছে আমাদের কাছে।
জি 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 বিভিন্ন রেটের হয়। চাইনিজ প্রোডাক্টগুলোর দাম একটু অনেকটু বেশি থাকে, দেশিটা কম।
জি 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 কারণ এগুলো কোয়ালিটির একটু বেটার হয় বাংলাদেশের থেকে তুলনায়।
আচ্ছা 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 জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আমাদের কাছে কি আছে, নেক পিলো আছে।
আচ্ছা
এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা অনেকেই ট্রাভেল করতে পছন্দ করে, ওনারা আর কি এটা ব্যবহার করতে পারেন, কারণ বাসে ট্রাভেল করার সময় অনেকে টায়ার্ড হয়ে যায়, হ্যাঁ ঘাড় ব্যথা করে, হ্যাঁ ওনাদের ওনাদের জন্য এটা খুবই উপকারী।
আচ্ছা, নেক পিলো অনেক সফট। হ্যাঁ, আর ঘাড় ব্যথা করে অনেক সময়। জি, লং জার্নিতে।
এটা হলো আমরা দুইশো বিশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এটা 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 চাইনিজ, চাইনিজ
দুইশো বিশ টাকা। এটা কোন দেশি? চাইনিজ। আচ্ছা জি, এটার মধ্যে কি কয়েকটা ভেরিয়েন্ট হয়?
আমাদের কাছে
মানে প্রাইস কি একই সবগুলোরই?
না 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 ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, যেমন এটা আছে, এটা হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকার আরও মডেল আছে।
জি জি, তিনশো টাকা। আচ্ছা জি।
যেমন এই যে এটা আছে, এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো বাচ্চাদের জন্য অথবা একটু ডিজাইন।
বাচ্চাদের জন্য অথবা আপনার যারা লেডিস আছে ওনারা এগুলো একটু বেশি পছন্দ করে।
জি। আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে একটা লেটেস্ট আইটেম আছে, সেটা হলো খুবই ট্রেন্ডে যেটা আছে, সেটা হলো সান্ডা। আমাদের কাছে সান্ডাও আছে, এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সান্ডা। আচ্ছা আচ্ছা, সান্ডা চারশো পঞ্চাশ টাকা।
জি জি, এটার কালার হয় এই কালার আছে আর একটা পিঙ্ক কালার হবে, দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালারের সান্ডা হয়। আচ্ছা আচ্ছা, জি, সান্ডা এখন বর্তমানে ভাইরাল।
জি এখন ভাইরাল এটা আপনার অনেকেই আর কি নিতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কেমন প্রাইস?
এটা হলো বাঘ, এটার দাম হলো আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুশো বিশ টাকা।
তারপর আপনার হরিণ আছে, হরিণের দাম দুইশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
জি, দুশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে বিড়াল আছে, মিউজিক বিড়াল, এটা আওয়াজ করে আপনার, দেখতে দেখতেই পারতেছেন, এটা বিড়ালের মতো, সত্যিকারের বিড়ালের মতো আওয়াজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। এগুলোর প্রাইস কেমন?
এ বিড়ালের দাম হলো আপনার ই টাকা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আওয়াজও করে।
জি জি, এটা আওয়াজ করে।
আচ্ছা
আমাদের কাছে টর্টোয়েজ আছে, কচ্ছপ, এটার আপনার, এটা হলো সব থেকে ছোটো সাইজটা, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর। জি, দুইশো পঞ্চাশ টাকা।
এটার আরও সাইজ হয় তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, এরকম আরও বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, সাইজের উপরে প্রাইসটা নির্ভর করে।
জি জি জি
আচ্ছা, এই যে এই চাইনিজ প্রোডাক্টগুলো যে দেখাচ্ছেন, এগুলো কি চায়না থেকে এরকম কমপ্লিট অবস্থায় আসে না বাংলাদেশে কমপ্লিট করা হয়
জি জি, না না না, এগুলো আপনার ডাইরেক্ট চায়না থেকে শুধু আপনার ইটা আসে, মানে কভারটা আসে, আমরা ভিতরে চাইনিজ যে ফাইবার সেটা ভরে আর কি আমরা ই করি, এটা আর কি বাংলাদেশে আর কি এটা আর কি বানাই আর কি, মেক করি আর কি।
কাপড়টা? আচ্ছা, জি, ও মানে মেক করা হয়।
জি জি জি,
আর যেটা বাংলাদেশি, যেমন এগুলো বাংলাদেশি সরাস সরাসরি ফ্যাক্টরিতে হয় কাপড়ের মাধ্যমে, আর এগুলো আসে রেডিমেড অবস্থায়, শুধু ভিতরের ভিতরের ফাইবারটা আপনারা ঢোকান।
বাংলাদেশে এগুলো আপনার ফ্যাক্টরিতে হয় আর কি, ফ্যাক্টরিতে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার কভারটা আসে, হ্যাঁ জি জি, ফাইবারটা আমরা ভরি বা মানুষ আছে ভরার, তারা আর কি ভরে আর কি করে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন ভাই, এগুলো নিয়ে কি ফুটপাতে বিজনেস করা সম্ভব?
হ্যাঁ সম্ভব। আমাদের কাছে ষাট পঁয়ষট্টি টাকার মাল আছে, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকার মাল আছে, ওগুলো নিয়ে আপনার ফুটপাতে ব্যবসা করা যাবে।
জি। আচ্ছা
তাছাড়া আমাদের কাছে একশো পাঁচ টাকারও কিছু আইটেম আছে, যেমন
আচ্ছা, এগুলো একটু দেখান। জি
এই যে এগুলো আছে, এগুলো আপনার একশো পাঁচ টাকা করে।
জি,
আরও আরও অনেক আইটেম আছে।
এ কোন দেশি? এটি বাংলাদেশি না চাইনিজ?
এটা চায় না বা জি জি জি, কম দামের মধ্যে।
চাইনিজ, মানে একটু কম দামের মধ্যে আর কি। আচ্ছা, এগুলো জিনিসগুলো কিন্তু অনেক লাভে বিক্রি করা যায়, এগুলো কিন্তু আইডিয়া করতে পারে না মানুষ দাম।
আর
তো সেক্ষেত্রে যেগুলো আইডিয়া করা যায় না সেগুলো কিন্তু অনেক দামে বিক্রি করা যায়, লাভও বেশি হয়।
হ্যাঁ,
তো এগুলো অনলাইনে যদি কেউ বিজনেস করতে চায়, একটু আগে তো বললাম যে ফুটপাতে, অনলাইনে যদি কেউ বিজনেস করতে চায় সেক্ষেত্রে মানে ওদের রেসপন্সটা কেমন, অথবা আপনাদের কোনো অনলাইনের কাস্টমার আছে কিনা?
জি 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 জি, দেখেন এই doll আইটেমটা বর্তমানে অনলাইনে খুবই ট্রেন্ডিংয়ে আছে, অনেকেই অনলাইনে করে।
আচ্ছা আচ্ছা,
আর অনলাইনে আপনার যেগুলো চাইনিজ আইটেম সেগুলো বেশি চলে।
জি, আচ্ছা,
আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে আঠারোশো উনিশশো টাকার চাইনিজ আইটেম আছে।
চাইনিজ আইটেম আছে অনলাইনে বিজনেস করার জন্য।
জি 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 জি
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি অনলাইনে বিজনেস করতে চায়, হ্যাঁ, আপনারা ওনাদেরকে কিভাবে সুবিধা দিবেন?
জি জি
নাকি প্রোডাক্ট কিনতে হবে, নাকি ফটো নিলে হবে, মানে কিভাবে সুবিধাটা দেন?
জি জি, আমাদের এখান থেকে ওনারা চাইলে ফটো নিতে পারে, ফটো নিয়ে ওনারা অনলাইনে আপলোড করতে পারে, অথবা চাইলে ওনারা একটা দুইটা প্রোডাক্ট নিয়েও আপনার দেখতে পারে।
জি জি, দেখতে পারে।
আর
আচ্ছা, সেক্ষেত্রে রিটার্নের অপশনটা কি? আপনাদের কি কোনো রিটার্ন অপশন আছে?
যদি মাল যদি সেম থাকে, মানে আমরা যেভাবে দেই যদি সেভাবে থাকে, জি জি, তাহলে আমরা রিটার্ন নিব।
নতুন অবস্থায় থাকে।
তবে যদি হালকা একটু ময়লা টয়লা হয় তাহলে আর তো সেটা নেওয়া যাবে না।
আচ্ছা, এগুলো আসলে ময়লা হয়ে গেলে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করে দেখতে পারেন অনলাইনে যারা বিজনেস করতে আগ্রহী, অথবা এগুলো যেমন পলি করা আছে, আপনারা নিয়ে এগুলো ভালো মতো পলি করে রেখে যদি না চলে সেক্ষেত্রে আপনারা আলোচনা সাপেক্ষে রিটার্ন করে দিতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে আগে থেকেই ভাইরা বলে দিয়েছে যে ময়লা হলে কোনো রিটার্ন নাই।
হ্যাঁ, আমরা আগে বলে দিচ্ছি।
আচ্ছা, তো এখানে তো শত শত প্রোডাক্ট, এছাড়াও আরও কোনো আইটেম আছে আপনাদের?
এছাড়া আমাদের অনেকগুলো কোল বালিশের আইটেম আছে, বাচ্চাদের কোল বালিশ, যেমন এই যে এটা আছে, এটা হলো আপনার মিকি, মিকি আছে, পিকাচু আছে।
আচ্ছা, বাচ্চাদের কোলবালিশ। জি, আচ্ছা আচ্ছা, মিকি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিকাচু, আচ্ছা
তারপর আমাদের এই যে বাচ্চাদের কোল বালিশের মতো এগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। এগুলো প্রাইসটা একটু ধারণা দিয়ে দেন।
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো, এটা কোন দেশি?
এটা চাইনিজ, চাইনিজ, এটা, এটা একটু কম দাম।
চাইনিজ। আচ্ছা,
আর এগুলো একটু বেশি দামের মধ্যে, এগুলো হলো আপনার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
আর এই পিকাচুটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
পিকাচু চারশো পঞ্চাশ টাকা করে।
আর আমাদের কাছে ক্যারট আছে, ক্যারট পিলো, বড়টা হলো আপনার, এটা হলো আপনার তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যারট অনেক বড়, হ্যাঁ,
আর এর থেকে ছোট সাইজ আছে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা,
এই যে, জি
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী দাম হয় আর কি।
জি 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 সাইজ অনুযায়ী।
তো এই পাশে কিছু আমরা পিলোর আইটেম দেখছি, এগুলো প্রাইসটা একটু ধারণা দিয়ে দেন আমাদের দর্শকদেরকে।
জি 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 পিলো হলো আমাদের কাছে,
আচ্ছা, দেখানো লাগবে না, আপনি হাত দিয়ে দেখিয়ে দেন।
আচ্ছা যেমন এই যে এটা আছে, এটা হলো আপনার ফ্রুট পিলো, এগুলো আপনার সোফায় ব্যবহার করে, এটার দাম দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা
তারপরে এই যে সিকোয়েন্সের পিলো আছে, এটা আপনার বেশিরভাগই যারা গাড়ি ইউজ করে ওনারা আর কি নেয়, পিছে জিনিস সৌন্দর্য বাড়ায়।
সিকোয়েন্স। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের
এটার দাম আপনার সেম দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি জি
আচ্ছা, এগুলোর মধ্যে কিছুদিন আগে ট্রেন্ড আসছিল যে ছবি দিয়ে করা যায়, ওইটা কি আপনারা করে দিতে পারেন নাকি এখন আর হয় না?
জি জি এটা না আমরা ওই করি না, তবে যারা নিবে ওনারা চাইলে ট্রাই করে দেখতে পারে, যদি ও ট্যালেন্ট থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা করেন না।
এটা করে, আমরা করি না।
আচ্ছা আচ্ছা, অনেকে করে, ওনাদের থেকে আপনারা নিতে পারেন।
জি জি
তো আমরা ভাই আর ভিডিওটা বড় না করি।
জি জি
তো এখানে শত শত আইটেম আছে, আমরা একটা একটা দেখানোর চেষ্টা করলাম, মানে প্রাইস সম্বন্ধে আপনাদেরকে মূলত ধারণাটা দিলাম।
জি জি
যারা অনলাইনে বিজনেস করতে চান অথবা ফুটপাতে বিজনেস করতে চান, ভাইদের থেকে এসে সরাসরি নিতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। ভাই, এই প্রোডাক্টগুলো যদি এসে আপনার দোকান থেকে সরাসরি কেউ কালেক্ট করতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা লোকেশনটা একটু বলে দেবেন।
জি জি আমাদের দোকানের লোকেশনটা হলো বিসমিল্লাহ্ টাওয়ার, এটি হলো আপনার একশো সাতচল্লিশ একশো আটচল্লিশ মিটফোর্ড রোড।
আচ্ছা
মিটফোর্ড রোডের ওখানে আপনার বললেই হবে যে বিসমিল্লাহ্ টাওয়ার কোনটা, আপনাকে দেখিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের শপটা হলো আপনার তৃতীয় তলা, তৃতীয় তলা চোদ্দ নং দোকান।
তৃতীয় তলা,
আমাদের দোকানের নাম হলো মেসার্স আর জে ট্রেডার্স।
মেসার্স আর জে ট্রেডার্স।
জি জি,
আচ্ছা, তো মেসার্স আর জে ট্রেডার্স থেকে যারা ডলের ব্যবসা করছেন অথবা ব্যবসা করবেন ভাবছেন, অনলাইনে অথবা অফলাইনে অথবা ফুটপাতে, যেভাবেই চান ওনাদের কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। তো আর জে কি বললেন, আর J trader, আর জে ট্রেডার্স থেকে আমরা আজকে বিদায় নিতে চাই এবং আপনাদের থেকে বিদায় নিতে চাই।
আর J traders.
সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আর জে ট্রেডার্সে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।